হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম বাইশ ক্যারেট তিন পিস আংটির ডিজাইন। নতুন তিন পিস আংটির ডিজাইন দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। এগুলোর দাম এবং ওজন ক্যারেট সহ বলবো, তো ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রথমে শুরু করা যাক। খুবই চমৎকার একটি আংটির ডিজাইন, দেখেন রাফ ইউজ করার জন্য ভালো হবে, খুবই চমৎকার। বাইশ ক্যারেট, এটা নাইন ওয়ান সিক্স হলমার্ক করা। তো এটার ওজন আছে কত দেখাই, এটার ওজন আছে এক পয়েন্ট এক পয়েন্ট একানব্বই মিলিগ্রাম, এক পয়েন্ট একানব্বই মিলিগ্রাম। তো এক পয়েন্ট একানব্বই মিলিগ্রাম আপনার আনায় কতটুকু আছে সেটাও বলে দেবো আপনাদেরকে। এক পয়েন্ট একানব্বই ভাগ পয়েন্ট বারো পনেরো, তো এটা আছে হলো মাত্র দুই আনা তিন রতি সাত পয়েন্ট, দুই আনা তিন রতি সাত পয়েন্ট বাইশ ক্যারেট রাফ ইউজ করার জন্য দুই আনা তিন রতি সাত পয়েন্ট। তো বর্তমানে এটার প্রাইস কত আসবে সেটাও বলে দেবো। আজকের ভরি কিন্তু এক লাখ উনচল্লিশ হাজার সাতশো টাকা, এক লাখ উনচল্লিশ হাজার সাতশো ভাগ ছিয়ানব্বই ইন্টু পনেরো পয়েন্ট সেভেন। তো এটা অনলি গোল্ডের প্রাইস আসবে বাইশ হাজার আটশো টাকা, অনলি গোল্ডের প্রাইস বাইশ হাজার আটশো টাকা অনলি গোল্ড প্রাইস। তো তারপরে চলে যাবে এখানে খুবই সুন্দর একটা ব্যান্ড রিংয়ের ডিজাইনের মতন, খুবই চমৎকার। দেখেন এটা নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, এটা একটু ভারী হবে, ডিজাইনটা খুবই সুন্দর, একটু আনকমন টাইপের। তো এটা ওজন হলো দুই পয়েন্ট উনত্রিশ মিলিগ্রাম, দুই পয়েন্ট উনত্রিশ মিলিগ্রাম ভাগ পয়েন্ট বারো পনেরো। তো এটা কিন্তু দুই পয়েন্ট উনত্রিশ, তো এটা আছে হলো তিন আনা আট পয়েন্ট। তিন আনা আট পয়েন্টের দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এক লাখ উনচল্লিশ হাজার সাতশো ভাগ ছিয়ানব্বই ইন্টু আঠারো পয়েন্ট এইট, তো এটার দাম আসবে হলো এক লাখ উনচল্লিশ হাজার সাতশো ভাগ ছিয়ানব্বই ইন্টু আঠারো পয়েন্ট এইট, তো এটার দাম আসবে হলো সাতাশ হাজার তিনশো টাকা। অনলি গোল্ড প্রাইস সাতাশ হাজার তিনশো টাকা এটার দাম আসবে। তারপরে চলে যাবে এখানে খুবই সুন্দর আরেকটি ডিজাইন, দেখেন খুবই চমৎকার আরেকটি ডিজাইন।
হুম, এটা নাইন ওয়ান সিক্স হলমার্ক করা, বাহিরের হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেট, এটাও রাফ ইউজ করা যাবে। খুবই চমৎকার একটি আংটির কালেকশন। তো এইটা আছে হলো মাত্র এক পয়েন্ট চুয়াত্তর মিলিগ্রাম, এক পয়েন্ট চুয়াত্তর ভাগ। তো এটা আছে হলো মাত্র দুই আনা দুই রত্তি তিন পয়েন্ট, দুই আনা দুই রত্তি তিন পয়েন্ট। তো এটার দাম আসবে হলো, এটার দাম আসবে বিশ হাজার আটশো টাকা, অনলি গোল্ড প্রাইস বিশ হাজার আটশো টাকা। খুবই চমৎকার, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই তিন পিস আংটির কালেকশন ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অনলাইন বেল আইকনটি অন করে রাখবেন যাতে নিত্য নতুন ডিজাইন আপনাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, ভিডিও স্ক্রিনে আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন বা ফোনও করতে পারেন, কোনো সমস্যা নয়। বা বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন আমাদের। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।